কোন্নগর স্বাস্থ্য মেলা কমিটি ও কোন্নগর নবগ্রাম সোশ্যাল স্কোয়াডের যৌথ উদ্যোগে সার্ভাইকাল ও ব্রেস্ট ক্যান্সার স্ক্রিনিং সহ মহিলা স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হল সোশ্যাল স্কোয়াড ক্লাবে। Chittaranjan National Cancer Institute, Rotary Club of Salt Lake Metropolitan O Rotary Club of Serampore, K P C Medical College যাদবপুরের সহযোগিতায় এই ক্যাম্প অনুষ্ঠিত হয়। প্রায় দুশো কুড়ি অধিক মহিলা এই শিবিরে স্বাস্থ্য পরীক্ষা করান। শিবিরের প্রথম সার্ভাইকাল ও ব্রেস্ট ক্যান্সারের ওপর আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এই শিবিরে উপস্থিত ছিলেন doctor Chitra De, doctor Debasmita Mukherjee, doctor Kamalika Das, social squad Nabagram ক্লাবের সম্পাদক ও সভাপতি শুভাশিস দত্ত, প্রবীর গাঙ্গুলি, রোটারি ক্লাব অফ শ্রীরামপুরের সভাপতি গৌতম দত্ত, কোন্নগর স্বাস্থ্য মেলা কমিটির পক্ষে সুদীপ্ত চক্রবর্তী, সুব্রত দাস প্রমুখ উপস্থিত ছিলেন। কোন্নগর স্বাস্থ্য মেলা কমিটির স- সম্পাদক কিশলয় ঘোষ বলেন, দু হাজার পঁচিশ সালে এক হাজার জন মহিলার সার্ভাইকাল ও ব্রেস্ট ক্যান্সার স্ক্রিনিংয়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। আজকেরটা সহ আরও দশটা শিবির এবং ছাত্রী স্কুলগুলিতে সচেতনতা শিবিরের আয়োজন করা হবে এই বছরে। কোন্নগর হুগলি থেকে তন্ময় ভৌমিকের রিপোর্ট, S news Bangla.